নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। দুনিয়াতে যদি কেউ বড় হতে চায়, সে আগে বড়দের পিছনে সময় দেয়। বড় রাজমিস্ত্রি যে হবে, বড় একজন অভিজ্ঞ রাজমিস্ত্রির পিছনে সময় দিতে দিতে সে এক সময় বড় হয়ে যায়। বড় একজন ডাক্তার হতে চাইলে লেখাপড়া সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ বড় ডাক্তারের পেছনে গিয়া সময় দিতে দিতে সেও এক সময় বড় ডাক্তার হয়ে যায়। বড় একজন প্রফেসর হতে চাইলে দুনিয়ার লাইনে বড় দামি অভিজ্ঞ প্রফেসরের কাছে গিয়া সময় দিতে হয়, দিতে দিতে এক সময় সেও বড় প্রফেসর হয়ে যায়, বড় ইঞ্জিনিয়ার হয়ে যায়। দুনিয়ার লাইনে যদি বড় হওয়ার জন্য বড়দের পেছনে সময় দিতে হয়, আখেরাতের লাইনে যদি নিজেকে বড় বানাতে চাও, বড়দের কাছে নিজেকে সময় দিতে হবে। নবীজির হাতের স্পর্শ ছাড়া সাহাবায়ে কেরাম বড় হতে পারেন নাই। সাহাবায়ে কেরামদের স্পর্শ ছাড়া তাবেঈনরা বড় হতে পারেন নাই। এইভাবে লাইনে আসতে আসতে তবে তাবিন তারাও বড়দের পেছনে সময় দিয়েছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের গর্ভ থেকে বড় হইয়া আসেন নাই, বড়দের সোহবত পেতে পেতে এক সময় নেক নজর লাগতে লাগতে তিনিও বড় হয়ে গেছেন ইমামুল মুসলিমিন। সবাই এজন্য আল্লাহ বলেন আলিফ লাম মিম, এই অক্ষরগুলোর কোনো অর্থ নাই। দুনিয়ার সব মুফাসসিরিনে কেরাম তাফসীর লিখতে গিয়া আলিফ লাম মিমের নিচে দিয়া বা বামে দিয়া লেখছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা হা ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, এই অক্ষরগুলোর কি নাই? অর্থ নাই। যদি থাকে কে জানে? আল্লাহ ভালো জানে।
আল্লাহ তাআলা অর্থহীন অক্ষর কেন দিলেন? এ বিষয়ে বিস্তারিত বয়ান আমি করেছি, একটা জবাব আমি এখানে দিয়েছি, আমি বানাইয়া জবাব দেই নাই, বড় বড় মুফাসসিরিনে কেরাম জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়ার সব আখিরাতের লাইনে যারা বাহাদুরি করে তাদেরকে আলিফ লাম মিম দিয়া বাহাদুরি বন্ধ করেছেন। যারা মনে মনে ভাবো আমার মতো বক্তা বাংলাদেশে আর কেউ নাই, বড় মুফতি কেউ নাই, বড় ডাক্তার কেউ নাই, বড় প্রিন্সিপাল কেউ নাই, বড় মুহাদ্দিস কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি এত জানো, এত জানো, এত অহংকার, কোরআন শরীফের দরজা আলিফ লাম মিম লাগাই দিলাম। কোরআন এক জ্ঞানের বড় ভান্ডার, জ্ঞানের এক মহাসমুদ্র। এই জ্ঞানের ভান্ডারের দরজার ভিতরে আমি আলিফ লাম মিম লাগাই দিলাম। তোমার এত জ্ঞানের আলো, তোমার এত এলেম, তুমি এত জানো, এত জানো, এত জানো, কোরআনের ভিতরে ঢুকার আগে দরজার ভিতরে যে আলিফ লাম মিম লাগায় দিলাম, এগুলোর ব্যাখ্যা করো। এখানে আইসা সব জাননেওয়ালারা বলে আলিফ লাম মিমের অর্থ জানি না, আল্লাহ ভালো জানেন। আল্লাহ কয় যদি এইটাই কও তাহলে ভিতরের অহংকার দূর কর। আল্লাহ আমি কিছুই জানি না, আমার কিছুই নাই, আমারে মানুষ মুফতি বলে, আসলে আমার মধ্যে কিছু নাই। মানুষ আমাকে বড় বক্তা বলে, আসলে আমার মধ্যে বড়ত্বের কিছু নাই। আমারে যদি বড় বলে তাহলে সাহাবায়ে কেরামদেরকে কত বড় বলবে, যারা ইচ্ছা করে গুনাহ করেন নাই। দশজন সাহাবা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়ে গেলেন। প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত ইলম, এত আমল, এত ইখলাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী, আঠারো বছর বয়স যখন হয়, আম্মা জানের আঠারো বছর বয়সে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এই লাইভ বন্ধ করো, তোমার প্রয়োজন রেকর্ড করবা, অডিও রেকর্ড করো। আমার ছবি তোমার মাকে তোমার বোনকে দেখানো জায়েজ নেই, কবিরা গুনাহ। তুমি পারলে অডিও রেকর্ড করো। আরে আকামটা দরকার কি? তোমার কাজটাই তো মিডিয়াওয়ালারা করতেছে। তুমি মোবাইলটা দেখাও, বাহাদুরি দেখাও না, আমি এক মোবাইলওয়ালা।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ইলমওয়ালা, নবীজি বলেন সারা দুনিয়ার মুমিনদের নেক আমল যদি এক পালায় দেওয়া হয়, আমার সাহাবী আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই আবু বকর দশজন জান্নাতি সাহাবাদের প্রথম। সারা রাত নামাজে দাঁড়ায় কান্না করতেছেন আবু বকর। ওমরে ফারুক দ্বিতীয় জান্নাতি সাহাবী। নবী বলেন আকাশের নক্ষত্রগুলো যেমন অগণিত, ওমরের নেক আমল অগণিত। নবী বলেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আল্লাহ যদি আমার পরে নতুন কাউকে নবী বানাইতেন, আমার পরের নবী হতো হযরত ওমর। সেই ওমর এত দামি, আল্লাহ তাআলা ওমরের মতের সাথে একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন। সেই ওমর জীবন ভর কান্না করতে করতে চলে গেলেন। কি উপায় হবে আমার কবরে, কেমনে দাঁড়াবো আমি মাওলা পাকের দরবারে? তারা কত বড় আলা আমলওয়ালা, ইলমওয়ালা, ইখলাসওয়ালা, তাকওয়াওয়ালা, সেই তুলনায় তো আমরা মানুষের কাতারেই নাই। তো বাহাদুরি করি কেমনে? আমার চিনোসনি? কয় একজনে কয় চিনি না মানি তুমি তো না পাক পানির সৃষ্টি, তোমারে চিনি না মানি তোমার পেটের ভেতরে ময়লা, তোমাকে চিনি না মানি আমি গোড়া শুদ্ধ চিনি, তোমার শরীর থেকে যা বের হবে প্রস্রাব, পানি, ঘাম সবগুলো দুর্গন্ধযুক্ত নাপাক, তোমারে চিনি না মানি। বাহাদুরি অন্তর থেকে দূর করে দাও। আল্লাহ তাআলা আলিফ লাম মিম অক্ষরগুলো দিয়ে সব অহংকারীদের অহংকারকে দমন করে দিলেন। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদমে নিজেকে বিলীন করে দাও। তুমি নিজে সাইনবোর্ড লাগাইলে বড় হবা না, আমার মাওলা যাকে বড় বানাবেন সেই বড় হবে।
নবীজি বাইতুল্লাহর কিনারায় বসে আছেন। আরবের বড় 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 জ্ঞানী মাথাওয়ালারা নবী তাদের বয়ান দিতেছে, না জানি একটু দেখি কালেমার দিকে আগায় যায়। নবীর মনের তামান্না কত বড়, এই আবু জাহাল, এই ওয়ালিদ ইবনে মুগীরা সহ বাতিল মুশরিকরা যদি কালেমা পড়ে ইসলামের সুনাম হবে। নবী বয়ান দিতেছেন, ইতিমধ্যে একজন অন্ধ সাহাবী, অন্ধ গরিব, পেছন দিক দিয়ে আসলেন, লাঠি হাতের মধ্যে আস্তে করে সালাম দিলেন। নবী হালকাভাবে তাকাইয়া সালামের জবাব নিয়া আবার জ্ঞানী মাথাওয়ালাদের দিকে নজর দিয়া বয়ান করতেছেন। অন্ধ সাহাবী একটু দূরে চুপচাপ বসে আছে, বড় জীর্ণ শীর্ণ পোশাক, চুপচাপ বসে আছে। রহমতের নবীর সামনে যেন কোনো বেয়াদবি না হয়। কিছুক্ষণের মধ্যে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। কোরআনের আয়াত, আল্লাহ বলে, ও জিবরাইল, আমার নবীর শোনায় দাও, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। আল্লাহ আয়াত নিয়ে বুঝায় দিলেন, নবীরে বলো, এই মাথাওয়ালার আমার কাছে কোনো দাম নাই, আমার কাছে অন্ধ সাহাবীর বড় দাম। নবীর গিয়া বলো, নবী জানো ওদের দিক থেকে মনটা ঘুরাইয়া আমার এই গরিব অন্ধ বান্দার দিকে মনোনিবেশ হয়ে যায়। জিবরাইল আমিন আসছেন, কোরআনের আয়াত নাজিল করে দিলেন, শুনায় দিলেন। নবী ওই সাহাবীর দিকে মুখ করলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, ওই সাহাবী অন্ধ যতদিন জীবিত ছিল, নবীজি ওই দিনের পর থেকে তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করেছেন। আল্লাহ যারে সম্মান দেয়, ডিগ্রি লাগে না, মাওলানা হওয়া লাগে না, মুফতি হওয়া লাগে না, টাকার মালিক হওয়া লাগে না। আমার মাওলা যদি কবুল করে, বেলালের মতো কালো বান্দাটারেও সম্মানের শিখরে পৌঁছাইয়া দেয়। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।
ভাইরা আমার, চট্টগ্রামে একজন ওলিয়ে কামেল, নাম তার শাহ আমানত। বিধর্মীরা যার নাম শুনলে শ্রদ্ধার সাথে স্মরণ করে, যার নামে চট্টগ্রামের বিমানবন্দরের নাম আমানত শাহ বিমানবন্দর। এই আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একটা গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই। জীবনটা কাটাইলেন সরকারি এক চাকরিজীবী ডিসি সাহেবের পিয়নগিরি করলেন, কিন্তু আজকে ওই ডিসির নাম নিশানাও নাই। আর আমানত শাহ রহমাতুল্লাহ নাম শুনলে বিধর্মীরা পর্যন্ত সম্মান দেখায়। মাওলায় যদি সম্মান দেয়, টাকা লাগে না, বাড়ি গাড়ি লাগে না। আর আল্লাহ যারে উপরে উঠাবে, জমিনওয়ালারা কেউ নিচে নামাতে পারে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, ও মানুষ, আমি তোমাদেরকে বানাইয়া সর্বোচ্চ সম্মান দিয়া দিলাম। তোমাদের সম্মান যদি ধরে রাখতে চাও, দুইটা ব্যবস্থা দিলাম, এক তো ব্যক্তি দিলাম, আর দিলাম কিতাব। দুই জিনিস যদি ধইরা রাখো, তোমার সম্মান কেউ নিতে পারবে না। সারা দুনিয়া আমার আল্লাহর এই জমিনের শ্রেষ্ঠ বাসিন্দা মানুষ, আর এই মানুষের ভিতরে আমার মাওলার কাছে শ্রেষ্ঠ হলো ঈমানওয়ালারা। অতএব দুনিয়ার ভিতরে আল্লাহর প্রিয় বান্দা যারা মুমিন, সারা দুনিয়ার পরিচালক হবে মুমিন, বেঈমান হবে কর্মচারী।